দাঁড়িয়ে আছি পার্কিং লটে, অফিস যাব বলে। আমার সাথে রেজওয়ানও এসেছেন। উনি নিজের গাড়িতে উঠছেন। রেজওয়ানের গাড়িটি বাগত্তি লা ভয়েচার নয় মডেলের। গাড়িটি গঠনশৈলী অত্যন্ত ফিউচারিস্টিক, আগ্রাসী এবং অ্যারোডাইনামিক। গা চাপা কালো রঙের এটি। বেশ সুন্দর এই গাড়িটি। এটি রেজওয়ান আসার বেশ কয়েকদিন আগে আম্মু নিজে জেনেভা থেকে গিয়ে কিনেছেন, কারণ জেনেভা, কুয়েত, দুবাই এসব জায়গায় সুপার রেয়ার কার পাওয়া যায়। তবে দাম হবে বহু কোটি টাকা। কিন্তু এতে তাদের কি, তাদের তো আর টাকার অভাব নেই। উনি আমার দিকে এক পলক তাকিয়ে নিয়ে ঘুরে গাড়ির দরজা খুললেন, তারপর আবার আমার দিকে তাকিয়ে বলেন, তুমি আমার গাড়িতে যেতে পারো চাইলে। বাহ, আমায় অফার করছে নিজের গাড়িতে যাওয়ার জন্য। মতলবটা কি? কোনো শয়তানি করবে না তো? আমায় গাড়িতে নিয়ে যদি অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলে? না না, এসব নিয়ে কেন ভাবছি? মূল কথা তো, আমি আমার জীবনে ওনার গাড়িতে কখনোই উঠব না নিজ ইচ্ছেও কাজ ছাড়া। তাহলে এত ভাবার কি? তাই আমি সাফ সাফ বলি, জি না, আমার প্রয়োজন নেই। এটা শুনে আমার দিকে ওনার নীলচে চোখ রুক্ষ হয়ে চেয়ে বলেন, তোমায় গাড়িতে উঠতে বলছি না, ড্রাইভ করে নিয়ে যেতে বলছি। ভুলে গেছো তুমি আমার সেক্রেটারি? দেখুন তো কেমন কথা। আমি জানতাম এমনি কিছু বলবে, তাই আমি বলি, দয়া করে ঘড়িটা একটু দেখুন, এখন সময় আটটা আর অফিস ডিউটি শুরু সাড়ে নটা হতে। এটা শুনে রেজওয়ান দাঁত চেপে চোখ বুজে নেন। আমি স্পষ্ট দেখতে পাই উনার মুখে রাগের লেজ ফুটে উঠেছে, কপালের রোগও ফুলে উঠেছে। বাট এই একটুতেই এত রাগ আর কি ভাই, এত রাগ কেন? উনি নিজেকে সামলে দীর্ঘ শ্বাস ফেলে আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলেন, যদি এখন না আসো তবে মনে রেখো, আজ সারাদিন অফিস টাইমে তোমায় ড্রাইভ করাবো। আমি এসবে ভয় পাই নাকি? এসব হুমকিতে অন্তত নুজা ভয় পায় না। আমিও সুন্দর করে উত্তর দিই, আপনি আমায় ফোর্স করে ড্রাইভ করাবেন, আমি আপনাকে অ্যাক্সিডেন্ট করে মারব, তো হিসেব হবে বারবার। এটা শুনে উনি রাগে ফুঁসতে ফুঁসতে বলেন, আজ শুধু অফিস টাইম শুরু হোক, তখন দেখবে কি করি তোমায় আমি। এ বলেই রেজওয়ান গাড়ি তে উঠে গাড়ি নিয়ে বেরিয়ে যান। রেজওয়ান যেতেই দেখি নূর এসেছে পার্কিং লটে, কিন্তু ওকে তো নিতে পারবো না। কিন্তু কি করব, আজ আম্মুও বাড়িতে থাকবেন না, রোজাও অফিসে থাকবে, আমিও থাকবো না, কি করে নিয়ে যাই? আচ্ছা নিয়েই যাই, লুকিয়ে রাখবো নূরকে। লুকিয়ে না রাখলে ওকে দেখে নিলে রেজওয়ান গরুর মতো কাকা করে চিল্লাবে। কমা রেজওয়ান, তারিব, এরিফ, আরিজ বসে আছে একটা ছোট্ট শপে, যেখানে flower shop, bakery, ice cream parlour আর কফির জন্য কয়েকটা টেবিলসহ কফি শপও রয়েছে। ওরা এখানে নীরবে বসে মিশন নিয়ে কথা বলছে, কি থেকে কি করবে কিছুই বুঝতে পারছে না। যে পথ বেছে নিতে চায় সে পথই বন্ধ। অনেকক্ষণ কল্পনা জল্পনার পর একটা সিদ্ধান্তে আসে ওরা। রে জওয়ান অফিস থেকে তিনটার দিকে এখানে চলে এসেছে, আর এখন বিকেল পাঁচটা। নুজাকে ইচ্ছেমতো কাজ করিয়েছে আজ। নুজাকে হন্তদন্ত করে মেরেছে। এতে যদি নুজার ইগো একটু কমে, একটু ভয় পায়, রেজওয়ানকে এই উদ্দেশ্যে করেছে ও। কথাবার্তার শেষে আরিজ দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ভাই কতক্ষণ ধরে শুধু ড্রিঙ্কস আর কফি গিলে যাচ্ছি, কেক টেক দেখছি আছে, চল কিছু ডেজার্ট ট্রাই করি। তারিব বলে, হ্যাঁ ভাই খাওয়া যাক, অনেক খিদে পেয়েছে। রেজওয়ান এদের এসব কথায় বেশ বিরক্ত। তার এই বন্ধুগুলো সারাদিন শুধু হাঁসের মতো খাই খাই করে, এরিফ বলে, আচ্ছা তাহলে অর্ডার করি। তখনই আরিজ বলে, ওয়েট ওয়েট, এই ড্রিঙ্কস, কফি এগুলোর বিল অলরেডি আমি পে করেছি। এখন সব বাই নিজের বিল নিজে পে করবে, আর যে পে করবে না মানে বুঝে নিব সে ডেজার্ট খায়নি, সে কুকুরের মতো খেয়েছে। খাবার নিয়ে কথা শুনে তারিফ পা বাড়িয়ে ওর পেটের নিচে কিক মেরে বলে, আরে এটা খাবার, খাবার নিয়ে অন্তত এমন আজে বাজে বলিস না। রেজওয়ান অর্ডার দেয়, তারপর সবাইকে বলে, আমার কাছে একটা প্ল্যান আছে। সবাই বলে, কি? রেজওয়ান হেসে বলে, আচ্ছা আমরা যদি বিল না দিয়ে বেরিয়ে যাই। দেখ, শপের মালিক একটা মেয়ে, আর সে অনেক বিজি, এটা নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। সবাই মত দেয় এতে, কারণ এদের শয়তানি ছাড়া থাকতে ভালো লাগে না। কিন্তু এরিফ বলে, না ভাই, এটা ঠিক নয়। তারিব এরিফকে চোখের ইশারায় বুঝিয়ে দেয় মেনে নিতে, টুইস্ট আছে। এরিফ মেনে নেয়। রেজওয়ান বলে, তাহলে চল বের হওয়া যাক, প্রথমে এরিফ যাবে, পরে তারিব, তারপর আমি, শেষে আরিজ। ওকে হোক। আরিজ এটা শুনে মলিন গলায় বলে, আমি লাস্টে। তারিব এটা শুনে বলে, আরে বেটা, তুই ভয় পাচ্ছিস, কাপুরুষ হয়ে গেলি নাকি? এতে আরিজ বলে, না না, ভয় পাবো কেন, তোরা যা, আমি লাস্টেই আসবো। এরিফ ধীরে ধীরে সব থেকে বেরিয়ে আসে, তারপর তারিব। কিন্তু যখন রেজওয়ান বের হবে তখনই ক্যাশ কাউন্টারে আরিজ দেখে ও দাঁড়িয়ে আছে। এটা দেখে আরিজের তো ভয় হতে শুরু হয়, না জানি রেজওয়ান কট খেয়ে গেছে নাকি। যদিও রেজওয়ানের মুখে মাস্ক ছিল, তবুও যদি কেউ চিনে নেয় তাহলে তো মান সম্মান শেষ। এদিকে রেজওয়ান নিজেই মাইসার কাছে গিয়ে দাঁড়ায়। হ্যাঁ, এতক্ষণ যে শপে ওরা ছিল এটা নুজাদেরই শপ, তবে এটা রেজওয়ানের অজানা। রেজওয়ান মাইশাকে বলে, মিস, ওই কর্নারের টেবিলে যে ছেলেটা বসে আছে আমি তার বন্ধু। ও আমাদের ট্রিট দিয়ে এখন বিল না দিয়ে কেটে পড়া র ধান্দা করছে। আপনি ওর থেকে বিল নেবেন কিন্তু ও পালাতে পারে। মাইসা এটা শুনে বিল চেক করে দেখে হ্যাঁ সত্যি তো, বিল এখনও পে করা হয়নি। মাইসা বিল চেক করে সামনে তাকায়, দেখে কেউ নেই, মানে রেজওয়ান চলে গেছে। রেজওয়ানকে সুন্দর মতো পাস হতে দেখে আরিজ কিছুটা সাহস নিয়ে এগোয়। এটা আসলে অন্যরকম এক্সপিরিয়েন্স। আরিজ মান সম্মানী ব্যক্তিদের মতো কাউন্টারের সামনে দিয়ে যাওয়ার সময় মাইসা ওর সামনে বিলটা ধরিয়ে দিয়ে বলে, মিস্টার, বিলটা পে করে যান। শেষ। আরিজ কক খেয়ে গেছে, এখন আর কি করা, বিল তো দিতেই হবে। তাই পকেট হাত দেয় কিন্তু ওয়ালেট পায় না। ফোন খোঁজে কিন্তু ফোনও নেই। নিজের পকেটের এই দশা দেখে আরিজ তব্দা হয়ে যায়, চোখ বড় বড় করে দাঁড়িয়ে থাকে। এটা দেখে মাইসা বুড়ুকুতকে বলে, বিল না দিয়ে পালানোর ধান্দা কাজে আসল না, তাই না? আরিজ এটা শুনে চোখ বড় বড় করে বলে, মুখ সামলে কথা বলুন, আপনাকে কে বলেছে আমি বিল দেব না? অবশ্যই দেব। কত হয়েছে বিল? মাইসা বুকে দুই হাত গুজে নিতে নিতে বলে, ওকে হোক, আমি সামলে নিয়েছি মুখ, আপনি দিন এবার বিল তেরোশো হয়েছে। আরিজ এটা শুনে বলে, এত টাকা হয়ে গেল ডেজার্টে। মাইসার বেশ বিরক্ত লাগছে, মন চাচ্ছে আরিজকে ধরে উষ্টা দিতে, কিন্তু কাস্টমার বলে কথা। মাইসা বিরক্তিকর হাসি দিয়ে বলে, ডেজার্ট তো একটা খাননি, খেয়েছেন কয়েকটা, তাই দামটাও ততটাই। মেনু কার্ড দেখেননি নাকি? আরিজ দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আচ্ছা চলুন, আমি বাইরে থেকে এনে দিচ্ছি, ওখানে আমার ফ্রেন্ডরা আছে, আমার ওয়ালেটও গাড়িতে। মাইসার খুব অসহ্য লাগছে, কিন্তু তারপরও আরিজের সাথে বাইরে আসে। শপের বাইরে এসে আরিজ মাথায় হাত, না আছে তাদের টেসলা, না আছে তার বন্ধুরা। আসলে রেজওয়ান তারিবকে আলগোছে টেক্সট করে বলেছিল আরিজের সাথে প্র্যাঙ্ক করতে, তাই এমন করছে। আরিজকে ফাঁসিয়ে ওরা তিনজন উধাও। আরিজ কিন্তু কম না, ও লিমিট ছাড়া ফাজিল। রাত বিরাতে কল দিয়ে প্র্যাঙ্ক করবে, সিরিয়াস সময়ে ফাজলামি করবে, তাই ওর সাথে এই মজা ওরা করেছে। আরিজ চারপাশে কাউকে না দেখে বুঝে যায় আজ সে কপ খেয়েছে, তাই যান বাঁচাতে দৌড় দিতে নেয়, কিন্তু মাইসা ওর হুডির কেপ ধরে ওকে আটকে দেয়। আরিজ আটকা পড়ে ধীরে ধীরে পিছনে তাকিয়ে অসহায় গলায় বলে, বইনরে আমায় মাফ করে দাও, গরিব মিসকিন ভেবে মাফ করে দাও, আমি ফেসে গেছি, আমায় আমার বন্ধুরা বাস দিয়ে গেছে। মাইসা ওর হুডি ধরে টেনে নিয়ে যেতে যেতে বলে, সমস্যা নেই, আপনি এর বদলে আমার কিছু থালা বাসন ধুয়ে দিন, তাহলে এমনিই মাফ হয়ে যাবে ভাই। আর কি করা, বেচারা আরিজ এখন বিল পরিশোধ করতে থালা বাসন ধোয়। হায় রে কপাল, আমেরিকার মেয়ের ছেলে এখন বাংলাদেশ এসে থালা বাসন মাজছে। আরিজ মনে মনে বলে, তোদের সবগুলারে যদি আমি হাঁসের মতো না খাওয়াই তো আমিও আরিজ না শালা ইত্রের ইতররা। এ বলে প্লেট ধুতে থাকে। মাইসা এসে ধমক দিয়ে বলে, হচ্ছে না, আরও সুন্দর করে ধন্য। নুজা আর রোজা সারা অফিস তন্নতন্ন করে নূরকে খুঁজছে, কিন্তু পাচ্ছে না। নুজা পাগল হয়ে যাচ্ছে ওকে খুঁজে না পেয়ে। নুজা অফিসের ভেতর খুঁজতেছে আর রোজা অফিসের নিচে। অফিসের নিচে যে ফুলের টবগুলো লাগানো আছে সেগুলোতেও খুঁজছে। ঠিক তখনই রোজার সামনে একটা সাদা টেসলা এসে অফিসের সামনে থামে। প্রথমেই নিক ব্র্যান্ডের কালো হুডি আর ট্রাউজার পরা রেজওয়ান বেরিয়ে আসে, তারপর সেম লাল হুডি আর ট্রাউজার পরা এরিফ বেরিয়ে আসে, তারপর সাদা হুডি পরা তারিফ বেরিয়ে আসে। তারিফকে দেখে রোজা নিজের মুখ লুকাতে অফিসের ভেতর চলে যেতে নেয়। ঠিক তখনই পিছন থেকে রেজওয়ান বলে ওঠে, কে রে শাকচুন্নি, অফিসে কাজ নেই, বাইরে কি খুঁজছিস? রোজা থেমে যায়, ঘাড় ঘুরিয়ে মুচকি হেসে দাঁত চেপে বলে, তাতে তোর কি রে হারামজাদা? এটা শুনে রেজওয়ান এগিয়ে এসে রোজাকে ধমক দিয়ে বলে, সম্মান দিয়ে কথা বল, আমি তোর অফিসের বসও এখন ভাই না। রোজা বিরক্ত হয়ে বলে, অসম্মানীয় ব্যক্তির আবার সম্মান, হায় মাবুদ। তারিফ রোজাকে একবার পরখ করে নেয়, মেজাজ তুঙ্গে উঠে যায় ওর। বেয়াদব রোজাটা বরকা পড়েছে, কিন্তু নিকাব পরে নাই, মুখ দেখা যাচ্ছে, কালো হিজাব বাঁধা মাথায়। গতকাল পার্টিতেও বেয়াদবের মতো ডল সেজে গেছিল, যদিও হিজাব বাঁধা ছিল, কিন্তু তারপরও মুখ তো দেখা গেছে। রোজা এগিয়ে এসে কৌতূহল নিয়ে এরিফকে বলে, এরিফ ভায়া, আরিজ ভায়া কই? এটা শুনেই এরিফ থতমত খেয়ে যায়। কি যে হচ্ছে বেচারা আরিজের একমাত্র আল্লাহই জানেন। এরিফ নিজেকে সামলে বলে, ও আছে, একটা কাজে আটকে গেছে, আমি নিচে এসে নূরকে কোথাও খুঁজে পাইনি, মাথা নষ্ট হয়ে গেছে আমার, কি করব ভাবতে পারছি না, কোথায় গেল? আমায় ছাড়া কখনোই কোথাও যায় না, কিন্তু আজ কি হলো? আমি নিচে এসে দেখি রেজওয়ান দাঁড়িয়ে আছেন, সাথে দুটো লাল সাদা হুডি পরা লোক, সাথে রোজা দাঁড়িয়ে কথা বলছে। একে বলেছিলাম নূরকে খুঁজতে, কিন্তু ও এসব করছে। রোজা আমার দিকে তাকায়। রোজার তাকানো দেখে এরিফ, রেজওয়ান সব আকার এই নুজার দিকে তাকায়। নুজাকে এমন পুরোটা পর্দা ঘেরা দেখে তাদের বুঝতে কষ্ট হয় না, এটাই নুজা। রোজা আমার দিকে এগিয়ে এসে বলে, ওকে পাইনি আর, কোথায় গেল? আমি রোজার হাত টেনে ওকে অন্য দিকে নিয়ে বলি, বইন, দয়া করে আস্তে কথা বল, তোর ভাই যদি জানে আমি আবারও নূরকে অফিসে এনেছি তো আমার পিচ্ছে খতম করে দেবে।
রোজা মাথা নাড়িয়ে বলে, আচ্ছা, কিন্তু ওই যে কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা। আমরা পিছন ফিরতেই দেখি রেজওয়ান দাঁড়িয়ে আছেন আমার পিছনে। আমি আর রোজা উনাকে দেখে স্বাভাবিক হওয়ার চেষ্টা করি। রোজা মেকি হেসে উনাকে পাশ কাটিয়ে চলে যায়। আমি মাথা নিচু করে চলে যেতে নেই, কিন্তু উনি যেতে দেন না, আবারও আমায় বেহার মতো টাচ করেন। আমার বাহু টেনে ধরে আমায় নিজের সামনে দাঁড় করান। আমার হাতখানা মনে হয় এই লোক ছিঁড়ে নেওয়ার প্রতিজ্ঞা করেছে, ছিঁড়েই শান্ত হবে। এভাবে আমায় ধরায় আমি বেশ ঘাবড়ে যাই, কারণ যদি অফিসের কেউ দেখে তো কি নাকি ভাববে। এমনি কত না কত কথা বলে। আমি দাঁত চেপে রেজওয়ানের যেই হাতে আমার বাহু টেনে ধরেছেন সেই হাতে তাকিয়ে শান্ত গলায় বলি, রেজওয়ান, এটা অফিস, ছাড়ুন হাত। এমনিতেই চিন্তায় মরি, এর মধ্যে ওনার এমন আচরণ, সবসময় এসব কার ভালো লাগে শুনি, এসব সত্যিই বেশ দুষ্কর। রেজওয়ান আমায় জিজ্ঞেস করেন, কি হয়েছে, এমন করছো কেন, কিছু একটা হয়েছে তাই না? আমি উনার হাত নিজের থেকে ছাড়াতে উনার হাত ধরে বলি, কিছু হয়নি, প্লিজ ছাড়ুন। রেজওয়ান এটা শুনে বলেন, না ছাড়ব না, আগে বলো কি হয়েছে। আমি আমতা আমতা করে বলে দিই, নন্নুকে খুঁজে পাচ্ছি না। এটা শুনে উনি আর চোখে আমার দিকে তাকিয়ে বলেন, তার মানে তুমি ওকে অফিসে নিয়ে এসেছো, রুলস ব্রেক করেছো। ইসস, এ না, এখন আমায় ধরে আচ্ছা মতো তুলে দেয়। আমি মাথা নিচু করে বলি, আ আসলে বাড়িতে কেউ ছিলেন না, তাই নিয়ে এসেছিলাম। রেজওয়ান আমার হাত ছেড়ে দিয়ে আশেপাশে এক নজর চোখ বুলিয়ে প্রশ্ন করেন, কখন হারিয়েছে? আমি উত্তর দিই, আমি আসরের নামাজ পড়ছিলাম নামাজের রুমে, তখন ও আমার সাথেই ছিল, কিন্তু আমি তেলাওয়াত করছিলাম, আর তখনই ও বেরিয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি, পরে আর পাচ্ছি না। এটা শুনে রেজওয়ান তিক্ত সুরে বলেন, অফিসে আর আসরের পরে কি তেলাওয়াত করার জায়গা, কি লোক, তেলাওয়াত করি এটা নিয়েও বলে। আমি উনাকে বুঝিয়ে বলি, আরে না, তেলাওয়াত মানে সূরা নাবা পড়ছিলাম, এসব তো প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে পড়া লাগে, তাই না? ঠিক তখনই ওই দুই লোক আমাদের দিকে এগিয়ে আসেন। লাল হুডি পরা লোকটি রেজওয়ানকে জিজ্ঞেস করেন, রেজ, কি হয়েছে, এনি প্রবলেম? রেজওয়ান দীর্ঘশ্বাস ফেলে বলেন, না ভাই, ওর বিড়ালটা হারিয়ে গেছে। এ কথা শুনে তারা আমার দিকে তাকান। রেজওয়ান আমার দিকে তাকিয়ে লাল হুডি পরা লোকটিকে আমার দিকে ইশারা করে বলেন, এনিওয়ে, ও এরিফ আমার বেস্ট ফ্রেন্ড, আর ও তারিব আমার বেস্ট ফ্রেন্ড। আমি শুধু মাথা চাকরাই, আর কি করব, এরা পরপুরুষ, এদের সাথে অপ্রয়োজনে কথা বলাটা উচিত না, এতে আমার আত্মসম্মানে বাঁধবে। ঠিক তখনই এরিফ লোকটি বলেন, বিড়ালের কোনো পিক পাওয়া যাবে? যদি থাকতো তো আমরাও খুঁজে দেখতাম। তারিব বলেন, হ্যাঁ হ্যাঁ, এই অফিসের ভেতরে নিশ্চয় আছে, ভালো করে খুঁজলে পেয়ে যাব। আমি এটা শুনে নিজের ফোন থেকে নূরের একটা পিক বের করে রেজওয়ানের হাতে দিয়ে বলি, দেখিয়ে নিন। রেজওয়ান ফোনটা নিয়ে উনাদের দেখান। উনারা দেখে বলেন, আচ্ছা, আমরা খুঁজে দেখছি। রেজওয়ান আমার হাতে ফোনটা ফেরত দেন। ঠিক তখনই দেখি মাইশাও নিজের স্কুটি নিয়ে চলে এসেছে। ও কোনো এখানে এই সময় সব ছেড়ে এসেছে। ওর স্কুটির পেছনে সবুজ হুডি পরা একটা ছেলে। কিন্তু এই ছেলেটাকে আসলে আরিফ পায়ে হাতে ধরে মাইশাকে বলেছে তাকে যেন মাইশা এই অফিসে নিয়ে আসে।
ওর কাছে টাকা নেই আসার, আর যদি নিয়ে আসে তবে আরিজ বিল পে করবে। যদিও বিল শোধ হয়ে গিয়েছে, কিন্তু তাও। তাই মাইসা ওকে নিয়ে এসেছে। স্কুটি থামতেই সেই ছেলেটা দৌড়ে এসে বলে, শালা জানোয়াররা, তোরা আমায় এভাবে বাস। এ বলেই থেমে যায়। হয়তো আমায় দেখে। রেজওয়ানরা তিনজন উনাকে দেখে হাসতে হাসতে বলেন, ভাই আরিজ, বাসটা কেমন ছিল? আমি বুঝতে পারলাম উনি এদেরই ফ্রেন্ড, নাম হয়তো আরিজ, কিন্তু উনি মাইসার সাথে এখানে কেন? মাইসা আমার দিকে এগিয়ে এসে হাঁপাতে হাঁপাতে বলে, ভাই তুই এখানে আসিস, ভালোই হয়েছে, আমি এমনিতেই টেনশনে মরছি, এর মধ্যে এই প্যাচ। মাইসা এক পলক আরিজের দিকে তাকিয়ে বলে, ভাই নুজা, এই লোকটা আমাদের শপে গিয়ে বিল না দিয়ে চলে আসতে নিচ্ছিল, পরে আমি ধরেছি। রেজওয়ান তো অবাক এটা শুনে, তাদের শপ মানে এটা নুজারও শপ, আর এই শপের মেয়েটা নুজার ফ্রেন্ড। রেজওয়ান বেশ প্যাচে পড়ে গেছে এসব নিয়ে। আমি মাইশাকে কিছু বলতে যাব, তখনই রোজা পাশ থেকে এসে আরিজের দিকে তাকিয়ে বলে, আরে আরিজ ভাইয়া, তোমার এই অবস্থা কেন, কি হয়েছে তোমার? মাইসার দিকে তাকিয়ে বলে, আরে মাইসা, তুই এখানে কি রে? ভাই, গোলকধাঁধা হয়ে গেল নাকি? আরিজ সবাইকে থামিয়ে বলেন, ওয়েট ওয়েট, আমি বলছি সব। উনার কথায় আমরা সবাই আগ্রহ নিয়ে তাকাই। আরিজ একবার দাঁত চেপে রেজওয়ানদের দিকে তাকান। আরিজের তাকানো দেখে রেজওয়ান, তারিব, এরিফ চারপাশে তাকান, এমন একটা ভাব করেন মনে হয় ওনারা এসবে কিছুতে নেই। এই বুঝি আসমান থেকে নেমে এলেন। আরিজ বলেন, আমরা তোমাদের শপে খাবার খেয়েছি। পরে এই শয়তান রেজওয়ানের দিকে আঙুল দেখিয়ে, এই শয়তানটা বলে, চলো বিল না দিয়ে বেরিয়ে যাই, এটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। কিন্তু ওরা বেরিয়ে গিয়ে আমায় ফাঁসিয়ে দেয়। আমার ওয়ালেট, ফোন সব নিয়ে, গাড়ি নিয়ে আমায় অসহায় করে রেখে আসে। তারপর আমাকে এই শপের উনি এত খাটনি খাটান, সব থালা বাসন ধোয়ান। আমি এটা শুনে হতবাক হয়ে ওনাদের দিকে তাকাই। ভাই, এমন ফ্রেন্ড থাকার চেয়ে তো শত্রু অনেক ভালো। এত কিছু করার পরও আরিজ কিছু করছেন না। ওদের রাগ দেখাচ্ছেন বটে, তবে সেটা রাগের মতো নয়। সত্যি ছেলেদের বন্ধুত্ব এমনি। মাইসা এগুলো শুনেও বলে, আমি এসব কিছু জানি না, আমি আপনাকে নিয়ে এসেছি, আমার স্কুটির চার্জ গেছে, এর জন্য টাকা দিন। আরিজ দাঁত চেপে রেজওয়ানের কাছে গিয়ে ওনার পকেট থেকে নিজের ওয়ালেট নিয়ে মাইসার দিকে কিছু ডলার এগিয়ে দিয়ে বলেন, নিন মিস থরথরি, টাকার জন্য তো আপনার মরণ হয়ে যাচ্ছিল, নিন টাকা। মাইসা এগুলো নেয় না, নাক মুখ কুঁচকে বলে, এত টাকা হয়নি, আমার একশো হয়েছে, একশো দিন। আরিজ এটা শুনে বলেন, আমার কাছে খুচরা নেই। মাইসা বলে, আচ্ছা যান, মাফ করে দিলাম। আমি আর একটা কথা মাইশাকে বলতে না দিয়ে ওর হাত ধরে অন্যদিকে নিয়ে গিয়ে বলি, ভাই এবার তুই টাকার হিসেব বাদ দে, আমার নোটে খুঁজে পাচ্ছি না, কিছু কর। মাইসা এটা শুনে হা হয়ে বলে, কি বলতেছিস কি, ওকে কিভাবে হারালি? পিছনে থেকে রেজওয়ান হাত তালি দিয়ে ওঠেন, মানে সবাইকে নিজ এক আর র দিকে তাকানোর জন্য এমন করেন। উনি বলেন, সো সবাই চল আমরা সবাই মিলে একটু খুঁজি। উদ্ধৃতি চিহ্ন। উনার কথায় আমরা সবাই মাথা নাড়াই। রেজওয়ান দীর্ঘ শ্বাস ফেলে রেজওয়ান নিজের হুডিটা খুলে কোমরে জড়িয়ে নিলেন। হয়তো এমনিই খুলেছেন, কিন্তু আমার দিক থেকে দেখলে হুডির নিচে পড়া কালো স্কিনফিট গাঞ্জিটার তলায় ওনার বডি স্ট্রাকচার একদম পিক পারফেকশন।
Sharp shoulder, clean cut abs, bicep সবকিছু এমনভাবে হাইলাইট হচ্ছে, মনে হচ্ছে গেঞ্জিটা এই উনার জন্যই বানানো হয়েছে। চোখ আটকে গেছে অল্পের জন্য আমার, না চাইলেও আটকে যায়। কতটা অ্যাট্রাকটিভ ওনার ছাটা জিম বিল্ড বডিটা একদম নজর কাড়ার মতো। শার্প শোল্ডার আর ক্লিন চেস্ট লাইন, এমনকি অ্যাবস এক আর র হালকা আউটলাইন পর্যন্ত গেঞ্জির তলায় স্পষ্টই দেখা যাচ্ছে। জানি না কেন অবাধ্য চোখ আমার শুধু ওনার দিকেই যাচ্ছে। আরে আমার চোখ এমন কেন? এই হাজারো চিন্তার ভেতরেও কেন এ একজন মানুষ এতটা স্পটলাইট কাটছে? আচ্ছা, এখন কি সত্যি হুডি খোলার দরকার ছিল? বিড়াল খোঁজার নাম করে মানুষ পাগল করার প্র্যাকটিস করছেন না তো উনি? উনার বাইসেপ একটু নড়লেই আমার চোখ নিজে নিজে ট্র্যাক করে নেয় তা। দূর, আর ভালো লাগে না এসব। এই চোখ খুলে হাত নিয়ে নিতে মন চাচ্ছে। ঘাড় থেকে বুক সব জায়গায় টানটান ত্বক আর ঘামের হালকা চকচকে একটা গ্লো উনার বডিতে। ছি ছি নুজা, তুই এমন কেন হচ্ছিস রে দিন দিন? তোর মাইন্ড, তোর মন সব দেখি একেবারে তলানিতে। আম হ্রস্ব ইকার এইভাবে একজন পুরুষের দিকে তাকাচ্ছি কেন? ভাগ্যিস কেউ দেখছে না, না হলে বেহা তকমাটা চোখে লাগিয়ে দিত। এই চিন্তার দুনিয়া থেকে বের হয়ে আবার বাস্তবে ফিরি। চারদিকে চোখ বুলিয়ে খুঁজতে থাকি আমার নূরকে। আমরা সবাই খুঁজছি, আমি, রেজওয়ান, মাইসা, রোজা, তারিব, এলিফ, আরিজ সবাই। মনের ভেতর এক ধরনের ভরসা জেগেছে আমার। আমার কেন জানি মনে হচ্ছে ঠিকই পাবো আমরা ওকে। কমা কমা এখন রাত হয়তো এগারোটার মতো। আমি বেলকনির এক কোণে বসে আছি, হাঁটুতে মুখ গুজে। মনটা বড্ড খারাপ, বড্ড। মন চাচ্ছে হাউমাউ করে কাঁদতে। নূরকে খুঁজে পাইনি। আমার মায়ের শেষ চিহ্ন, আমার সবচেয়ে আপন প্রাণীটাও আজ আমায় ছেড়ে চলে গেল। আমার নিয়তি আমায় শুধু শূন্য করে দিচ্ছে, শুধু শূন্য। নিজের না চাইতেও আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমি সহজে কাঁদি না, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন। আমি নিজেকে বুঝিয়ে নেই। আমি নিজের চোখের পানি ফেলি না, কারণ আমি বিশ্বাস করি এই চোখের পানি রবের ভয়ে আর তার ভালোবাসার জন্যই পড়া উচিত, অন্যথায় তা ফেলা শুধুই একটা বোকামি। কিন্তু এই আমিও আজ কাঁদছি, তাও নিজের বিড়ালের জন্য। হয়তো ভাববেন আমি বাচ্চামি করে বা আবেগে কাঁদছি। না, আমি আবেগে কাঁদছি না, আমি ভালোবাসার টানে কাঁদছি। আমার কিছুতেই মন বসছে না, কিছুতেই না। গলা দিয়ে খাবার অবধি নামছে না। এই মাগরিব আর এশার নামাজ আমি অনেক কষ্টে পড়েছি। যখনই জায়নামাজের সামনের দিকে চোখ পড়ে আর ওকে দেখতে পাই না, তখনই মনটা খাবল একার ওঠে। আমি কিছুতেই নিজেকে বোঝাতে পারছি না। আমি ব্যর্থ, আমি ব্যর্থ নিজেকে বুঝতে। আজ সাতটা অবধি আমরা সবাই খুঁজেছি। অফিসের প্রতিটি ফ্লোর, কিচেনে, স্টোর সব খুঁজেছি। অফিসের বাইরে খুঁজেছি, কিন্তু পাইনি। অফিসের ভেতরের প্রতিটি সিসিটিভি চেক করেছি, কিন্তু পাইনি। তবে শেষবার শুধু ওকে দেখা গেছে অফিস থেকে বেরিয়ে আসতে। আমার ভয় করছে অফিস থেকে বেরিয়ে এসে ও না রোডে চলে গেল। রোডে গেলে কি ও থাকবে বেঁচে? এত গাড়ি চলাচল, না, আমার পক্ষে আর ভাবা সম্ভব হচ্ছে না, আর সম্ভব না। তখনই হঠাৎ রেজওয়ানের গলা শুনতে পাই। উনি মৃদুস্বরে আমায় ডাক দেন, নুজা। আমি মুখ তুলি না, কারণ আমি কাঁদছি, আর আমি চাই না কেউ আমার দুর্বলতা জানুক। অন্তত রেজওয়ান তো নাই। রেজওয়ান আবার ডাক দেন, নুজা। আমি ঢোক গিলে গলা পরিষ্কার করে ধীরে ধীরে মাথা তুলে তাকাই উনার দিকে। উনি আমার সামনেই দাঁড়িয়ে আছেন। নুজা যেই না মুখ তুলে ওর দিকে তাকায়, সাথে সাথে রেজওয়ানের ভেতরটা ধহক করে ওঠে। নুজার ফর্সা মুখখানা লাল হয়ে আছে, চোখে জুড়ে পানি, ঠোঁটজোড়া অল্প অল্প কাঁপছে। নাক আর চোখ অতিরিক্ত লাল হয়ে গিয়েছে, মনে হচ্ছে ঠোকা দিলে রক্ত পড়বে। রেজওয়ান বেশ বুঝতে পারে এই মেয়ে কেঁদেছে। রেজওয়ান স্বপ্নেও ভাবেনি নুজার মতো মানুষ একটা বিড়ালের জন্য কাঁদবে। রেজওয়ান নুজার সামনে এক হাঁটু গিরে বসে। আমি নিজের চোখ মুখ মুছে নেই। রেজওয়ান আমার সামনে বসে আমার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলেন, তুমি কাঁদছ? উনার এ প্রশ্নে আমি ইতস্তত বোধ করি। বিষয়টা খারাপ। উনি আমায় কাঁদতে দেখে প্রশ্ন করলেন, অর্থাৎ এখন উনি হয়তো আমায় দুর্বল ভাবছেন, কিন্তু আমি নিজেকে কারো সামনে দুর্বল প্রমাণ করতে চাই না। আমি মাথা নাড়িয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলি, কই না তো, এমনি একটু কষ্ট হচ্ছিল ওই। এর বলে আমি মাথা নিচু করে নিই, কারণ আর কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। আমার গলা ধরে এসেছে প্রায়, আমার চোখের পানি পড়ে যাবে। রেজওয়ান এটা শুনে ফুস করে শ্বাস ফেলেন, নিজের হাত বাড়িয়ে আমার দুই গালে রাখেন। গা জ্বলে ওঠে আমার। গালে কেন হাত রেখেছেন উনি? আমায় ছোঁয়ার সাহস হয় কি করে উনার? আমি অনুমতি দিয়েছি নাকি টাচ করার? রেজওয়ান নিজের নীলচে চোখ দি পরে আমার চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলেন, তোমার চোখে পানি বড্ড বেমানান, তাই পানি একদম ফেলো না নুজা। আমিও খুঁজে দেখব তোমার বিড়ালকে। আমি উনার কথায় কেন জানি একটু যুক্তি আর একটু আশ্বাস খুঁজে পাই, কিন্তু তারপরও শান্ত গলায় শক্ত চোখে ওনার দিকে তাকিয়ে বলি, কার কথায় আমায় ছুঁয়েছেন? নুজার এই প্রশ্নে রেজওয়ান বেশ বিরক্ত হয়। এই কান্নায় ভেসে যাওয়ার মুহূর্তেও এই মেয়ে নিজের জেদ ধরে রেখেছে। সত্যি এই নুজা বড্ড অদ্ভুত, বড্ড জেদি। আমার কথা শুনে রেজওয়ান কিছু সময় চুপ থাকেন। আমার চোখের কোণের পানিটুকু নিজের বৃদ্ধাঙ্গুলি দিয়ে মুছে দেন। তারপর আমার গাল ছেড়ে মৃদুস্বরে বলেন, আমি তোমায় কখনোই বাজেভাবে ছুঁইনি আর আজও না। আমি জাস্ট তোমায় বোঝাচ্ছিলাম। আমি উনার কথা শুনে কিছুটা ইতস্ততায় ভুগি, তারপরও বলি, জি বুঝেছি, তবে আর কখনোই আমার অনুমতি ছাড়া আমায় ছুবেন না। উনি মাথা নাড়িয়ে বলেন, আচ্ছা। এ বলেই উনি উঠে দাঁড়ান, হয়তো চলে যাবেন। চলে যাওয়ার জন্য দু পা এগোন, তারপর আবার সামনে এসে দাঁড়ান। হঠাৎ এই লোকটার কি হলো? এই যাচ্ছে, আবার আসছে। উনি আমার দিকে একটু ঝুঁকে নিজের ডান হাতটা আমার দিকে বাড়িয়ে বলেন, উঠে এসো, অনেক রাত হয়েছে। আমার কেন জানি কেমন লাগছে উনার এই হাতখানা দেখে। উনি হাত বাড়িয়েছেন আমার দিকে। সত্যি উনি আমায় ধরবেন। আমি অবাক চোখে এক পলক উনার হাতের দিকে তাকাই, তারপর আবার উনার মুখের দিকে। এই মুহূর্তে মনে হচ্ছে কোনো উপন্যাস রচিত হচ্ছে আমার সামনে। উপন্যাসে যেমন নায়ক নিজের প্রিয়তমার দিকে এভাবে ভালোবেসে হাত বাড়িয়ে দেয়, ঠিক তেমনই রেজওয়ান আমার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন। তবে সেটা ভালোবেসে নাকি শুধু ফর্মালিটি, হ্রস্ব ইকার জন্য তা আমার অজানা, আর আমি জানতেও চাই না। আমি কাপা কাপা হাতে নিজের ডান হাতটা ওনার হাতে রাখি। উনি আলতোভাবে আমার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে আমায় বসা থেকে তোলেন। আমায় ধীরে ধীরে রুমে নিয়ে আসতে থাকেন। আমি শুধু নিজের হাতের দিকে তাকিয়ে রই। উনি কত যত্নে আমার এই হাতখানা আঁকড়ে ধরে রেখেছেন। ইস, যদি বিয়ের পর আমায় ত্যাগ না করতেন, এই এতিম আমির হাতটা যদি এভাবে ধরে রাখতেন, তাহলে কি এমন হতো? খুব কি ক্ষতি হয়ে যেত? কেন এমন হলো না? আমার একটা সুন্দর সংসার কেন হয়েও হলো না? কেন আমি সব হারিয়ে ফেলি কেন?